যদি তোমার ঘরে ফেরেশতা থাকে এই সাতটি চিহ্ন অবশ্যই লক্ষ্য করো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনি কি জানেন ফেরেশতা শুধু আকাশে থাকেন না, আল্লাহ চাইলে তারা আমাদের ঘরেও আসেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যদি আপনার ঘরে ফেরেশতা থাকে তাহলে কোন সাতটি চিহ্ন অবশ্যই আপনার জীবনে প্রকাশ পায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষ চিহ্নটি জানলে আপনার চোখে পানি চলে আসবে। নাম্বার এক, ঘরে অদ্ভুত শান্তি অনুভব হওয়া। আপনি হয়তো লক্ষ্য করেছেন কোনো কারণ ছাড়াই ঘরের ভিতরে একটা গভীর শান্তি কাজ করে, মন হালকা লাগে, দুশ্চিন্তা কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে স্থানে আল্লাহর জিকির করা হয় সেখানে ফেরেশতা অবতরণ করেন। নাম্বার দুই, নামাজ ও আবাদতে মন বসে যাওয়া। আগে যেখানে নামাজে অলসতা আসতো, এখন সেখানে নামাজে অদ্ভুত ভালো লাগা আসে। কোরআন পড়তে মন চায়, দোয়া করলে চোখ ভিজে যায়। এগুলো সাধারণ কিছু নয়, এগুলো ফেরেশতাদের উপস্থিতির বড় আলামত। নাম্বার তিন, ঝগড়া বিবাদ কমে যাওয়া। যে ঘরে ফেরেশতা থাকেন সে ঘরে শয়তান থাকতে পারে না। হঠাৎ করে পরিবারের ঝগড়া কমে যায়, কথা কাটাকাটি কমে আসে, মন নরম হয়ে যায়। এটা ফেরেশতাদের রহমতের ছায়া। নাম্বার চার, ঘরে কোরআনের শব্দ শোনা যায়। যে ঘরে নিয়মিত কোরআন তেলাওয়াত হয় সে ঘর ফেরেশতাদের সবচেয়ে প্রিয় জায়গা। আপনি যদি লক্ষ্য করেন কোরআনের আওয়াজ শুনলে ঘর যেন আরো প্রশান্ত হয়ে ওঠে, তাহলে বুঝবেন আপনার ঘর রহমতে ভরে গেছে। নাম্বার পাঁচ, অশুভ স্বপ্ন কমে যাওয়া। ফেরেশতারা থাকলে দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন ধীরে ধীরে কমে যায়, ঘুম শান্ত হয়, স্বপ্ন সুন্দর হয়, কারণ ফেরেশতারা মুমিনের ঘুম পাহারা দেয়। নাম্বার ছয়, ঘরে রহমত বৃদ্ধি পাওয়া, অল্প রিজিকেও তৃপ্তি পাওয়া, অল্প আয়েও। নাম্বার সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, গুনাহ করতে লজ্জা লাগা। যখন আপনি একা থেকেও গুনাহ করতে ভয় পান, লজ্জা লাগে, তখন জেনে রাখুন ফেরেশতারা আপনাকে দেখছেন, আপনার জন্য দোয়া করছেন। প্রিয় বন্ধুরা আমার, যে ঘরে নামাজ, কোরআন, জিকির, পর্দা, হালাল রিজিক থাকে সেই ঘর কখনো খালি থাকে না। সেই ঘরে ফেরেশতারা অবতরণ করেন। যদি আপনি চান আপনার ঘরেও ফেরেশতা থাকুক, আজ থেকেই আল্লাহর স্মরণ শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আল্লাহ লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি ভিডিও আপনার ঈমান বাড়ানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।